আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আমি আছি তোমাদের মাঝে Arian Islam। তো আবার আসে বললাম তোমাদের মাঝে নতুন করে ভিডিও করার জন্য। তো অনেক দিন পর আমরা ভিডিও করতে আসছি আফতাবনগর, ঠিক আছে? তো এখানে শ্যুট করতেছি আমরা, আমাদের নতুন শ্যুট হয়েছে। আমাদের আজকে সিঙ্গার হলো রিয়াদ ভাই, ঠিক আছে? উনি মানে খুব ভাইরাল পার্সন, ঠিক আছে?
রিয়াদ ভাইকে জিজ্ঞেস করে কেমন লাগতেছে, জিজ্ঞেস করেন।
তো আজকে আমরা ভিডিও করছি আফতাবনগর। তো এখানে আমাদের রিয়াদ ভাই আছে।
রিয়াদ ভাই কিছু বলে দেন তার।
রিয়াদ ভাই, কি অবস্থা,
এই তো ভাই ভালো আছি।
কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে গান করে কেমন লাগছে?
গান করে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো এই পর্যন্ত কয়বার গান করেছেন আমাদের চ্যানেলের মানে শামসুল অফিসিয়ালে?
পাঁচবার গান করলাম, তার মধ্যে দুইটা রিলিজ হয়েছে, বাকি তিনটা শুট কমপ্লিট করলাম আর কি আজকে।
ও যাক ভালো, thank you ভাই আপনাকে। অনেকদিন পর আপনার সাথে দেখা হলো আজকে, ভালো লাগছে, ঠিক আছে? তো ভালো
সবাই দোয়া করবেন আর সাপোর্ট করবেন আমার বন্ধুর জন্য।
ইনশাল্লাহ। তো এখানে ম্যাক্স আছে, ম্যাক্স কি অবস্থা তোমার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে শুটিং এ আসছি, খুব ভালোই লাগতেছে ভাই।
তো এখানে মুন্না ভাই আছে, মুন্না ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ,
অনেকদিন পর তোমার সাথে দেখা ভাইয়া।
অনেকদিন পর আমরা আসলাম শুটে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
কি এক বছর অনেক হইব মনে হয় ভাই।
তোমার তুমি তখন মোটা হয়ে যাচ্ছ ভাই দিন দিন।
হ্যাঁ ভাই, আর শুকাই যেতেছে।
হ্যাঁ, আমি শুকাইছি আগের থেকে অনেকটা, শুকিয়ে গেছি।
আমার ফোনে সব নাম্বার দিতে দেয়।
তো আমাদের গা আমাদের যে কাজগুলো বন্ধ এতদিন ধরে ভাই, এখন নতুন করে যে কাজ যে শুরু করলাম ভাই, তো তোমার কাছে কেমন ফিল লাগতেছে ভাই?
হ্যাঁ, কাজ এতদিন বন্ধ ছিল, আজকে আবার শুরু হলো কাজ, তো ইনশাল্লাহ ভালো কিছু হবে আমাদের। আবারও সামনে কাজের প্রজেক্ট আছে আরো বেশ কিছু,
তো ভাই একটা বিগ বাজেটের কাজের কথা শুনছিলাম ভাই, এটা কবে ইনশাল্লাহ কবে হবে?
ওটা টিচার উনি বলতে পারবে সঠিক নিউজটা, আমরা এখনো বলতে পারছি না।
তো ঠিক আছে, ভাইয়ের সাথে অনেকদিন পরে কথা বললাম আজকে। তো আমাদের রনি ভাই আছে সামনে, তো রনি ভাইয়ের সাথে একটু কথা বলি। রনি ভাই ওই সামনে। তো গাইস দেখতে দেখতে এই যে আমাদের রনি ভাই সামনে আছে, তো রনি ভাইয়ের সামনে এসে বললাম, তো ভাইয়া তোমার কি অবস্থা,
হুম, ভালো ভালো ভালো।
কি অবস্থা তোমার? কও। ভালো। তুমি যে হ্যাঁ তুমি যে এমন করলা, এটা কোনো কাজ করলা কও তো?
কেমন করছি?
হ্যাঁ তুমি যে এটা কাজ করলে, এটা কোনো কাজ করছো কও তো?
কি করছি বলো?
তুমি যে বাস দিয়ে দিছো, হ্যাঁ তুমি বলে বাস দিছো কারে শুনলাম
কারে? না।
না? এটা হলো শুধু শুধু মজা করলাম, ফান করলাম আমার ভাইয়ের সাথে, ঠিক আছে? তো সবাই মাইন্ডে নেবেন না আবার। আর রনি ভাই, তোমার এই আমরা যে এতদিন পরে কাজে নামলাম, তো কাজে যে আমরা তো এতদিন কাজ করতে পারি নাই প্রায় চার মাস পর্যন্ত, ঠিক আছে?
হুম
চার মাস পর্যন্ত আমাদের কোনো চ্যানেলে কাজ নাই, কোনো কিছু নাই।
হুম
আমরা শুধু বৈশা ইয়া বৈশা বৈশা জিমাইছি, ঠিক আছে?
হুম।
কোনো কাজ কাম ছিল না। তো এখন বলো তো কাজ কাম কেমন লাগতেছে তোমার?
ওটা তো ওটা তো তুমি জিমাইছো, তোমার কোনো কাজ কাম নাই, কিন্তু আমার তো চলেই।
তোমার তো চলো ভাই, তুমি তো যেহেতু যেহেতু তুমি ডিরেক্টর, হয়তো যেহেতু তোমার ডিরেক্টর, তুমি সব কিছু তোমার তোমার আন্ডারে, তো তোমার তো সেটা তো থাকবেই, ঠিক আছে?
কারণ আমার শুট না থাকলে এডিট এডিট করা লাগে, ঠিক আছে? হুম।
তো এখন কাজ করে কেমন লাগছে সেটা বলো। এতদিন পরে তো আমাদের কাজ,
অনেকদিন পর মাঠে নামলাম, ভালো লাগতেছে।
মাঠ কি এখন গরম না কি ঠান্ডা?
এখন আগের মতো আর গরম নাই।
আগে তো গরম প্রচুর প্রচুর পরিমাণ ছিল, তাই না?
হুম হুম।
এখন এরকম আগের মতো গরম নাই, এখন ঠান্ডা।
আগে প্রতিদিন শুট থাকতো, একদিন পর পর। এখন আর ওইরকম কাজ করতেছি না, কারণ দেশের পরিস্থিতি অবস্থা খুব খারাপ।
হ্যাঁ,
ঠিক আছে, সব মিলে ঝিলে একটু সমস্যার মধ্যে আছি। যাক, দেখা যাক ইনশাল্লাহ, দোয়া করি, সবাই দোয়া করবেন যেন দেশ আবার আগের মতো ঠিক হয়ে যায়, আল্লাহ যেন সবাই রহমত দান করে। এটা আর কি বলবো।
তো সবাই তো শুনলেন, অনেকদিন পর আমরা কাজে নামলাম। তো আমার এই ভিডিওটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আর সবসময় আমার এই এখন থেকে আবার নতুন করে ভিডিও পাবেন, কারণ অনেক দিন প্রায় আমরা ভিডিও ছাড়তে পারতেছি না, আমার চ্যানেলটা অনেক বয়ে গেছে। তো সবাই আগের মতো দেখে আমার চ্যানেলটা একটু দাঁড়ায়, মানে ডাউন থেকে
বসা থেকে বসা থেকে দাঁড়ায় দেবো না।
পুরা বসা থেকে দাঁড়া দাঁড়া করা দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।